মধ্য দুপুর, সবে ক্লাস শেষ করে ভার্সিটি থেকে বেরিয়েছি। আশেপাশে একটা রিক্সাও নেই। এদিকে সূর্যের কড়া আলো মাথায় পড়েছে। গরমে ঘেমে একাকার অবস্থা। অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে অতিষ্ঠ হয়ে হাঁটা ধরলাম। সামনে থেকে রিক্সা বা কিছু একটা পেলে উঠে যাব। হঠাৎ একটি কালো মতন লোক এসে আমার সামনে এসে দাঁড়ালেন। আমি থমকে দাঁড়ালাম। লোকটির চোখে কালো চশমা, পরনে খয়েরি শার্ট। লোকটির হাতে কাগজ এগিয়ে দিয়ে বিনয়ী কণ্ঠেই বললেন,
এই ঠিকানাটা একটু বলতে পারবেন ম্যাম?
আমি ওনার বাড়ি দেওয়া কাগজের চোখটা বোলালাম। হিজিবিজি লেখা ভালো করে বুঝতে হাতে নিলাম। ভ্রু কুঁচকে মনোযোগ দিয়েই টের পেলাম পাশে সাঁই করে একটা গাড়ি এসে দাঁড়িয়েছে। কেবল মাথা ঘামানোর মতো ব্যাপার ছিল না বলে তাকাইও নি। গাড়ির দরজা খুলে গেল সেকেন্ডেই। আমি কোনো কিছু ভালো করে বোধগম্য করার পূর্বেই গাড়ির ভেতর থেকে কেউ একজন হাতটা খপ করে ধরল। আমি ভরকে গিয়ে ভয় পেয়ে তাকানো মাত্রই আগন্তুক ব্যক্তি রীতিমতোই টেনে ভেতরে ঢুকিয়ে নিল। প্রচণ্ড আতঙ্কে আমার কলিজা ছলকে উঠল। হৃৎপিণ্ড বিকট হয়ে ভিড় থামালো। শ্বাস বন্ধ হয়ে মরে যাচ্ছি মনে হলো। আগত পরিস্থিতি আন্দাজ করার আগেই দুনিয়া অন্ধকার করে আঁকি পল্লব বুঝে ফেললাম। জ্ঞান হারাতে হারাতেই টের পেলাম একটি ভারী কণ্ঠ কাউকে বলছে,
স্যার, ম্যাডাম অজ্ঞান হয়ে পড়েছেন।
মুখের পানি ঝাপটা চোখ মেলে তাকাই আমি। এইটুকুতেই নিজেকে কেমন দুর্বল আর আধমরা মনে হচ্ছে। ঝাপসা ঝাপসা দৃষ্টি মেলে চাইতেই মুখের সামনে দৃশ্যমান হলো কতগুলো পুরুষালী অবয়ব। শতচকিত হয়ে পূর্ণ দৃষ্টিতে দেখলাম। মুহূর্তেই পেছনে সব ঘটনা মাথা চাড়া দিল। হঠাৎ একটি লোক এসে আমাকে ঠিকানা জিজ্ঞেস করা, কেউ একজন গাড়ির মধ্যে আমাকে টেনে নেওয়া, সবটা মনে পড়তেই তীব্র ভয় ডরে কাঁপাকাঁপি শুরু হলো। আমাকে কি কিডন্যাপ করা হয়েছে? কিন্তু আমার বাবার তো অত টাকা পয়সা নেই, না আমি ধনী দুলালি। তবে কেন? এই কেনর উত্তর জানতেই আমি উপস্থিত সবাইকে ভালো করে একবার দেখলাম। কমসে কম সাত থেকে আটজন মোটা তাজা লোক। তা দেখে আত্মা শুকিয়ে গেল। এরা কে চাই? কেন ধরে এনেছে আমায়? আমার অত্যাধিক ঘর্মাক্ত চেহারা বারবার ঢোক গেলা বারবার ঢোক গেলা দেখে একজন প্রশ্ন করলেন,
পানি খাবেন ম্যাডাম?
আমি বিস্ময়ে টুপটাপ পাতা ফেললাম চোখের। এত সুন্দর করে প্রশ্ন কোন কিডন্যাপরা করে? মনে হয় ওরা কিডনি পাচারকারী, তার জন্যেই আমাকে পানি টানি খাইয়ে সুস্থ রাখতে চাইছে। এই আকাশ কুসুম ভাবনাতেই আমার পিপাসা দ্বিগুণ বেড়ে যায়। জোরে জোরে মাথা নেড়ে হ্যাঁ বোঝাতেই লোকটি অন্য আর একটি লোককে ইশারা করলেন। সে তৎপর ছুটে গেল। মিনিটের মাথায় হাতে করে নিয়ে এলো এক বোতল সাদা মিনারেল ওয়াটার। রীতিমতো বোতলের ছিপি খুলে হাতে দিল আমায়। কম্পিত হস্তে বোতল ধরেই চুমুক বসালাম। ঢকঢক করে খেয়ে নিলাম প্রায় অর্ধেকটা। লম্বা শ্বাস ফেলে মুখ মুছে ফের ওনাদের দিকে চোখ দিলাম। একটু ধাতস্থ হয়ে ভীত কণ্ঠেই শুধালাম, আমাকে এখানে কেন এনেছেন? অন্য একটি লোক উত্তর দিল,
দরকার ছিল ম্যাডাম।
আমার ভারী মেজাজ খারাপ হলো। আর এই লোকের উত্তলানো দরদ দেখে মানে তোরা হার্ট অ্যাটাক করার মতন অপহরণ করে এনে তখন জিজ্ঞেস করেছিস কেমন লাগছে? যা ঝটকা খেয়েছি তাতে তো আমি মরে যেতাম। আমি তিরিক্ষ মেজাজে ভয়ডর ক্ষণিকের জন্য ভুলে যাই, সরাসরি প্রশ্ন করলাম, কি চাই আপনাদের? কত টাকা চাইবেন আমার বাবার কাছ থেকে? এই মুহূর্তে আমি চেয়ারে বসে, বাকি লোকগুলো আমার চারপাশে ঘিরে। প্রশ্নটা একে অন্যের মুখ চচাই করলেন। তন্মধ্যে একজন বলে উঠলেন,
টাকার জন্য তো আপনাকে আনা হয়নি ম্যাডাম।
আমি ভ্রু কুঁচকে ফেললাম। টাকার জন্য আনা না হলে কি আমার চেহারা দেখতে এনেছেন? তৎক্ষণাৎ একটু আগের কিডনি পাচারের কথাটা ফের মাথা চাড়া দিল। ইয়া আল্লাহ, এর মানে সত্যি এরা আমার কিডনি নিয়ে নেবে? ভয়ে আমার হাঁটু থরথর করে কাঁপাকাঁপি শুরু করলো। কাঁপাকাঁপি কণ্ঠে বললাম, তা তাহলে কেন কেন এনেছেন?
স্যারের অর্ডার ম্যাডাম।
আমার সবে সবে শীতল হওয়ার কপাল পুনরায় বেঁকে বসে। কোন স্যার? অন্য একজন লোক বিনীয় অথচ মোটা কণ্ঠে বললেন,
ম্যাডাম, আপনি একটু চুপ করে বসুন, স্যার এক্ষুনি চলে আসবে।
আরে! কথাটুকু সম্পূর্ণ না করেই নিজেই থেমে যাই। ডুব দিলাম গভীর ভাবনায়। এদের কোন স্যার আমাকে তুলে আনতে বলেছে? সেই কৌতূহল সব ভুলে চুপচাপ বসে রইলাম। চোখ বুলালাম চারপাশে। দুটো সোফা, একটি চেয়ার আর দুটো ফুলদানি, একটা ড্রেসিং টেবিল, এছাড়া ঘরে আর কিছুই নেই। দেয়ালগুলো পুরানো জায়গা জায়গায় যেন রং খসে পড়ছে। আমি ঠিক কোথায় কিছু বুঝতেই পারলাম না। তখনই বাইরে থেকে একটা রাশভারী কণ্ঠ ভেসে এলো,
মেহবুব।
স্যার এসেছেন?
মেহবুব নাম যার, তিনি দৌড়ে গেলেন দরজার কাছে, ছিটকেনি টানলেন দ্রুত হাতে। আমি মেহবুব লোকটার পেটের ফাঁক দিয়ে উঁকি ঝুঁকি দেওয়ার চেষ্টা করছিলাম। কণ্ঠস্বর কেমন শোনা শোনা লাগছে। তাছাড়া স্যারটা কে?
যে আমার মতো এমন অসহায় অবলা মেয়েকে অপহরণ করালো? কি আছে আমার কাছে? আমার ব্যাগ হাতালে দশ টাকার ছয়টা নোট ছাড়া কিছুই পাওয়া যাবে না। ঠিক সেই সময় দৃশ্যমান হলো নাম না জানা স্যারের সেই চাঁদ বদন। আমি বেখেয়ালে তাকিয়ে চোখ নামালাম, সজাগ হলাম নিমিষেই। চট করে মাথা তুলে ফের তাকালাম। চোখের সামনে পরিচিত সেই মুখখানি দেখতে সমগ্র শরীর হিম হয়ে এলো। রুদ্র রোশন চৌধুরী, উনি কিডন্যাপ করিয়েছেন আমাকে? ভাবতেই আমার মাথা ঘুরতে শুরু করলো। উনি দরজা ছেড়ে এসে ভেতরে ঢুকলেন, হাতে শপিং ব্যাগ। কিছু বলতেও হলো না, ঘরের লোকগুলো সবাই একে একে আলগোছে বেরিয়ে গেল। রুদ্র দরজা লাগালেন, ওপর নিচে দুটো ছিটকিনি লাগালেন, এগিয়ে এলেন আমার কাছে। ওনার প্রত্যেকটা শব্দযুক্ত কদম অন্তরাত্মা কাঁপিয়ে তুলছিল আমার। সকালবেলা ওনাকে রিজেক্ট করার ফল যে এইভাবে কিছু বুঝতে খুব দেরি হলো না। এখন কি উনি প্রতিশোধ তুলবেন? উনি আর একটু কাছাকাছি আসতেই আমি তড়াক করে উঠে দাঁড়ালাম, লাফিয়ে গেলাম রুমের এক কোণে। আঙুল তুলে শাসিয়ে বলে উঠলাম, খবরদার, আমার কাছে আসবেন না। পরপর ঘটনাগুলোই ভ্যাবাচাকা খেলেন উনি। হতবুদ্ধি হয়ে চেয়ে রইলেন অল্প সময়। এরপর ঠোঁট একপাশে বেঁকে গেল, মাথা নেড়ে সূক্ষ্ম হাসলেন। স্পষ্ট বুঝলাম আমার শ্বাসনাটক তাচ্ছিল্য করলেন উনি। খুব রাগ চেপে ধরল আমাকে। উনি আর এক পা বাড়াতেই খিটমিট করে বললাম, এগোবেন না বলে দিচ্ছি, খুব খারাপ হয়ে যাবে। উনি ভ্রু নাচালেন।
তাই?
ওনার তাই বলার ধরনের আমার সবটুকু সাহস আত্মবিশ্বাস নেতিয়ে গেল। উঁচু করা আঙুল ভেঙে এলো। ভয় লাগলো, উনি আমার ক্ষতি করবেন না তো? কঠিন চেহারা নিমেষেই নরম হলো আমার। অনুরোধ করেই বললাম, আমাকে যেতে দিন না প্লিজ, আমি তো আপনার কোনো ক্ষতি করিনি তাই না? উনি হাতে শপিং ব্যাগগুলো সোফার উপর রাখতে রাখতে বললেন,
কে বলল করেননি? আপনি আমার যা করেছেন তা আর কেউ করেনি।
কি করেছি আমি? উনি ঘাড় কাত করে তাকালেন একবার, পরক্ষণে চোখ ফিরিয়ে বললেন,
এগুলো পরে তৈরি হন, ওইদিকে ওয়াশরুম যান,
ওনার শান্ত সুন্দর কণ্ঠস্বর শুনে একটু অস্বস্তি হলো। উদ্দেশ্য খারাপ হলেও এতক্ষণ অপেক্ষা করতে না নিশ্চয়ই। এসেই ঝাঁপিয়ে পড়তো না কি বলির পাঁঠার মতো আমাকে সাজিয়ে গুছিয়ে তারপর তৈরি হতে বললেন কেন? আমি উৎকণ্ঠিত হয়ে বললাম, কি আছে এতে?
নিজে দেখে নিন।
আমি জিভ দিয়ে ঠোঁট ভেজালাম, দাঁড়িয়ে রইলাম। তবুও উনি না সরলে আমি যাব কেমনে? আশ্চর্যভাবে আমার মৌনতা বুঝে নিলেন উনি, সরে দাঁড়ালেন। আমি চটজলদি গিয়েই ব্যাগ হাতালাম, বড়সড় ধাক্কা খেলাম মুহূর্তেই। ভেতরে বিয়ের বেনারসি, ওড়না, গয়না আর সাজার টুকিটাকি জিনিসপত্র দেখেই তো মাথায় আকাশ ভেঙে পড়ার অবস্থা হলো। দুই চোখ ভর্তি প্রশ্ন নিয়ে ওনার দিকে তাকালাম। উনি আমার দিকে চেয়ে আছেন। আমার কণ্ঠরোধ হয়ে আসছিল কেন যেন। খুব বেগ পুহিয়ে জিজ্ঞাসা করলাম, এগুলো দিয়ে কি হবে? উনি টান টান হয়ে দাঁড়িয়ে বললেন,
বেনারসি দিয়ে কী করে?
কি করে সেটা আমিও জানি, কিন্তু আমি বুঝতে পারছি না এইসব আমি পড়তে যাব কেন? কেন আমাকে পড়তে বলা হয়েছে? আমার কণ্ঠের তেজ উনি ভূমিকা ছাড়াই বলে উঠলেন।
আজ আপনার বিয়ে, আপনি বিয়ের কনে, তাই বেনারসি পরবেন, সিম্পল।
উনি যেভাবে সিম্পল বললেন, আমার কাছে কথাটা ততটাই দুর্বোধ্য ঠেকল। রাগ মুখ কুঁচকেই বললাম, আমার বিয়ে মানে? উনি খানিকটা বিরক্ত হলেন, ফোঁস করে শ্বাস ফেললেন, ঘোষণা করলেন,
এটা কাজী অফিস। আজ এই মুহূর্তে আপনার সঙ্গে বিয়ে হচ্ছে আমার। এত কথা না বলে তৈরি হয়ে আসুন।
আমার কান দুটো ঝাঁঝা করে উঠল। চোখের সামনে পুরো পৃথিবী দোদুল্যমান আর্তনাদ করে বললাম, কি কি বলছেন এসব? আমি আপনাকে বিয়ে করব না। এতক্ষণ শান্ত থাকা মানুষটি নিমেষেই হারিয়ে গেলেন। তপ্ত চলন্ত চোখে চাইলেন আমার দিকে, খুব ঠান্ডা অথচ কড়া কণ্ঠেই বললেন,
এই শব্দগুলো আপনি আর উচ্চারণ করবেন না সেজুতি। বিয়ে আপনার আমাকে করতে হবে।
আমি নিভে যাইনি, উল্টে তেতে বললাম, মগের মুল্লুক নাকি? আপনি যা বলবেন আমি তাই করব। এটা আমার লাইফ, আমি বুঝবো। আপনি ঠিক করার কে? আমি আপনাকে বিয়ে করব না, করব না, করব না, করব না। সঙ্গে সঙ্গে উনি কনুই চেপে ধরলেন আমায়, হ্যাঁচকা টান মেরে নিয়ে গেলেন ওনার কাছে। দন্ত পিষে বললেন,
আমাকে রাগাবেন না সেজুতি। জোর করে তুলে এনেছি বলে জোর করে আপনাকে দিয়ে কাগজ সই করাতে ভালো লাগবে না আমার। ভালোই ভালোই।
আমি মাঝপথেই খেপে বললাম, কিসের ভালোই ভালোই? আপনার লজ্জা করছে না তুলে এনে আবার সেটা বড় মুখ করে বলতে? এতটা নিচ একটা মানুষ কি করে হতে পারে? একদিনের দেখায় একটা মেয়েকে প্রেমপত্র দিচ্ছেন, বিয়ের প্রস্তাব পাঠাচ্ছেন, আবার সে বিয়ে না করতে চাইলে তাকে তুলে আনছেন। ছি ছি। উনি তীব্র কবে আমার হাত আরও জোরে চেপে ধরলেন। কনুইয়ের জায়গাটা ওনার আঙুল বসিয়ে গেল। ব্যথায় চোখ খেঁচে ফেলতেই ফের শিথিল করলেন হাত, বললেন,
হ্যাঁ, আমি নিস। আপনার জন্য একবার কেন, প্রতিবার নিস হতে রাজি আছি। কিন্তু ভুলেও ভাববেন না এসব বলে আপনি আমার ইগোকে হার্ট করবেন আর আমি রেগে মেগে আপনাকে ছেড়ে দেব, সেটা কখনোই হবে না। আমার সাথেই বিয়ে হবে আপনার, তা এক্ষুনি। এতক্ষণ ভালোভাবে বললাম, আপনার কাছে ভালো লাগেনি, চাইলে আমার দ্বিতীয় রূপটা আপনাকে দেখাবো। I have no problem.
আমি বিদ্রুপান্তম হাসলাম, নির্ভীক কণ্ঠেই বললাম, যা ইচ্ছে করুন, যা মন চাই বলুন, কিন্তু বিয়ে আমি আপনাকে করব না। আপনার মতো এইরকম একটা মানুষকে বিয়ে করার চেয়ে গলায় দড়ি দিয়ে ঝুলে পড়া ভালো। উনি প্রচণ্ড জোরে ধমকে বলে উঠলেন।
Shut up.
ধমক খেয়ে কেঁপে উঠলাম আমি, ধরপড়িয়ে উঠল হৃৎপিণ্ডটা। উনি চেয়াল কটমট করেই বললেন।
বেশ, বিয়ে আপনাকে করতে হবে না, আপনি বাড়ি ফিরে যান। তবে হ্যাঁ, গিয়ে যখন জানবেন আপনার কারণে আরিশা আর অভ্রর বিয়ে ভেঙে গেছে, তখন?
আমি বুঝতে না পেরেই বললাম, মানে?
মানে সহজ, অভ্র আমার কথাই সব করতে পারে। আমি না চাইলে ও আপনার বোনকে কোনোদিনও বিয়ে করবে না।
কথাটা আমার বিশ্বাসযোগ্য মনে হলো না একটুকু না, বরং হেসে বললাম, তাই নাকি? মানুষকে বোকা বানানোর আর পদ্ধতি কি কি আছে আপনার মধ্যে মিস্টার রুদ্র রোশন চৌধুরী? থাকলে সেগুলোও অ্যাপ্লাই করতে পারেন, তবে আমি আপনার কথাই ভুলছি না, ফর শিওর। উনি সূক্ষ্ম হেসে বললেন।
গ্রেট, রুদ্র রোশন চৌধুরীর স্ত্রীর মধ্যে এরকম অ্যাটিটিউড না থাকলে চলে। Actually I think you are made for each other.
আমি তেতে বিরক্ত হয়ে অন্যদিকে মুখ ঘোরাতেই উনি বললেন,
আমি মিথ্যে বলিনি মিস সেজুতি, প্রমাণ চাও? ওয়েট এক সেকেন্ড।